ভুয়া এজেন্ট ও দালাল চেনার উপায় এবং প্রতারণা থেকে বাঁচার টিপস। বিদেশে কাজের জন্য যেতে গিয়ে অনেকে ভুয়া এজেন্টের প্রতারণার শিকার হন। তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে চাকরির নামে টাকা হাতিয়ে নেয় বা ভুয়া ভিসা দেয়। নিচে ভুয়া এজেন্টের ধরন, প্রতারণার কৌশল এবং কিভাবে নিরাপদ থাকা যায় তা বিস্তারিত দেওয়া হলো। ভুয়া এজেন্টদের সাধারণ কৌশল। ভুয়া এজেন্টরা সাধারণত নিচের কৌশলগুলো ব্যবহার করে। এক, চাকরির লোভ দেখিয়ে আগে টাকা চায়। তারা বলে, একটা সুযোগ আছে, কিন্তু দ্রুত টাকা দিতে হবে, না হলে অন্য কেউ পেয়ে যাবে। অনেকে বলে, ভিসা রেডি আছে, টাকা দিলে সাত দিনের মধ্যে চলে যেতে পারবেন। সরকারি রিক্রুটিং এজেন্সিগুলো টাকা নিলেও এজেন্সি লাইসেন্স ও চুক্তিপত্র দেয়, কিন্তু দালালরা এগুলো দেয় না। টাকা দেওয়ার আগে নিশ্চিত করুন যে কোম্পানি ও ভিসা আসল কিনা। সরকারি অনুমোদিত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করুন। দুই, ফেক বা নকল ভিসা দেয়। অনেক দালাল নকল ভিসা তৈরি করে, যা অনলাইনে চেক করলে পাওয়া যায় না। কিছু ক্ষেত্রে আসল ভিসা দেখায়, কিন্তু বিমানবন্দরে গিয়ে জানতে পারেন যে ভিসা বাতিল বা অকার্যকর। সৌদি, দুবাই, কাতার, ওমান, কুয়েতের ফ্রি ভিসার নামে বেশি প্রতারণা হয়।